বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ভাবে আমি ঐক্যবদ্ধ বললাম এই জন্যে যারা এটার আয়োজন করেছে বিশেষ করে এক মুক্তি আবদুল্লা তিনিও বলেছেন আজকের সমাবেশে দলমত নির্বিশেষে সবাই এখানে আসছে এটা সত্যি আমিও খবর নিয়েছি আমাদের দলের বহু লোক এখানে গিয়েছে আবেগের জন্য কেউ নিষেধ করে নাই আমাদের লোক যাবে না এখানে বেটা জামাত থেকে অর্গানাইজ করা হয়েছে বা আমাদের প্রতিপক্ষ শত্রুপক্ষ প্যালেস্টাইন ব্যাপারে সারা বাংলাদেশ এক এতে কোনো সন্দেহ নেই এবং প্যালেস্টাইন গত পনেরো বছর না শুধু বঙ্গবন্ধু থেকে শুরু করে দেখেন এই ইসরাইল আমাদেরকে সাথে সাথে সমর্থন দিয়েছে আমাদেরকে স্বীকৃতিও দিয়েছে স্বাধীনতার পর পর কিন্তু ফিলিস্তিন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং আমাদেরকে অনেকদিন পর্যন্ত স্বীকৃতিও দেয় আর তাদের স্বীকৃতির সুযোগ নাই কারণ তারা তার জাতিসংঘে ফর্মাল মেম্বার নাম বাট মুক্তিযুদ্ধে আমাদের বিরোধিতা করেছে কিন্তু বঙ্গবন্ধু তার নীতিতে সে অটল একেবারে সেই প্রথম থেকে রাজনীতি শুরু করার থেকে সে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া ফিলিস্তিনি জনগণের পক্ষে অবস্থান নেওয়া আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহুবার বহু জায়গায় পশ্চিমাদের তোয়াক্কা না করে সে কণ্ঠে ফিলিস্তিনি পক্ষে দাঁড়িয়েছে আজকে যেসব দল মায়াকান্না কাঁদে আমি বলবো মায়াকান্না ফিলিস্তিনের পক্ষে আয়োজন করেছে এই জন্য ধন্যবাদ আমরা উল্টা বলেছি বিএনপি কোথায় জামাত কোথায় ফিলিস্তিনে যেতো হাজার হাজার মানুষ মেরে ফেলতেছে এত শিশু নারী হত্যা হইতেছে তারা তো একটা কথা বলতেছে না কিন্তু আজকে তারাই আবার অর্গানাইজ করেছে এটা আজারি জামাত নেতা মেজানুর রহমান আজারি সে প্রথমে এটার উদ্যোগ নিয়েছে তারপর সবাই সমর্থন সমর্থন করেছে সেখানে বিএনপি প্রথমে সমর্থন করে না বিএনপি আজকে করেছে যখন দেখছে যে এখানে একটা বড় গ্যাদারিং হওয়ার সম্ভাবনা আছে বা না করলে তারা পিছিয়ে যাচ্ছে যার জন্য তারা স্টেটমেন্ট দিয়েছে এটার পক্ষে এবং তাদের নেতারাও সেখানে উপস্থিত ছিল তবে মূল যাওয়ার আগে বলি এই যে মিজানুর রহমান আজারি সে তো বিতর্কিত বলা কথা বলার কোন শেষ নাই আর বিতর্কিত কাজ করারও কোন শেষ নাই আজকে আমি দুইটা জিনিসে তার লক্ষ্য করলাম এগুলি নিয়ে মানুষ কেউ কিছু বলবে না এর আগে তো আমাদের নবী সম্পর্কে আজে বাজে কথা বলছি আজকে যখন সে ইসরায়েলি ইসরায়েলকে বর্জন করার কথা বলে বক্তৃতা দেয় তখন তার চোখে একটা রেভান সানগ্লাস ছিল ওই সানগ্লাসটা যে কোম্পানি সেই কোম্পানির মালিক ইসরায়েল ইসরাইলি শেষে সবাই যখন মোনাজাত করে আপনারা নিশ্চয়ই দেখেছেন

কোনো কিছু বলতে আর করতে তার কোনো মানে একটা ভাব আছে ইসলাম এটা শিক্ষা দেয় না ইসলাম নমনীয়টা শিক্ষা দেয় এখন এই যে কর্মসূচিটা তারা পালন করেছে সুন্দর ভাবে শেষ হয়েছে সুশৃঙ্খল ভাবে শেষ হয়েছে কোনো অঘটন ঘটে নাই এটা অত্যন্ত চমৎকার বিষয় কিন্তু এখানে কয়েকটা ঘটনা আছে এটা একটা হিডেন এজেন্ডা ছিল সেটা হচ্ছে এটা আমার ব্যক্তিগত উপলব্ধি আর কি এটা মূলত এটার আয়োজন করেছে জামাত হেফাজত আর ইমুদ সাহেবের দল এনসিপি এখানে তিনটা উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছে বাট সাইনবোর্ডটা রেখেছে গাজা কারণ গাজার প্রতি পুরো হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশের মানুষ দুর্বল এবং সহবর্মী ওইটাকে সামনে রেখে তারা এই প্রোগ্রামটা করেছে এই প্রোগ্রামটা করার একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে সে রাজনৈতিক উদ্দেশ্যগুলো হচ্ছে প্রথম উদ্দেশ্য হচ্ছে এই এই যে তিনটা টিম এই তিনটা টিম হল ইনুস সাহেবের টিম তার পক্ষের এদের মূল কাজ হলো এরা তার নির্বাচনে গেলে এক সিটও পাবে না সব একসাথে হয়ে গেল এক সিটও পাবে না বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি নির্বাচন একা নির্বাচন করলেও এরা কেউ এক সিটও পাবে না এটা হলো আউট অব দি কন্টেক্স আমি বললাম আর কি বিএনপি একা নির্বাচন করলে তো সেই ক্ষেত্রে এদের এখন ধান্দাটা হচ্ছে এবং কৌশলটা হচ্ছে ইনুসকে ক্ষমতায় রাখার চেষ্টা করা তো এই অনুষ্ঠানটার মাধ্যমে যেহেতু তারা ইনুস পক্ষীয় জামাত হেফাজত এনসিপি এই অনুষ্ঠানের মাধ্যমে তারা ইনুসের প্রতি সমর্থনটাকে তুলে ধরলো আমরা আসি ইনুসও সাহস পাবে সেও সাহস দিল এবং তাদের শক্তিমত্তা প্রকাশ করল শক্তিমত্তা বাংলাদেশের লোক হল আঠারো কোটি এক পার্সেন্ট লোক হলে লোক আসলে সেখানে এক লক্ষ আশি হাজার লোক হবে আমার তো মনে হয় না এখানে এক লাখ ছিল বড়দের হয়তো সত্তর আশি হাজার লোক ছিল বা এক লাখ লোক ছিল তো আধা পার্সেন্ট লোক এখানে নাই আর যারা আসছে তারা তো সব এই তিন গ্রুপের তাও না বরং এই তিন গ্রুপ যারা উপস্থিত ছিল তাদের মধ্যে মাইনরিটি মাইনর গ্রুপ কারণ এখানে বিএনপির প্রচুর লোক ছিল আওয়ামী লীগের প্রচুর লোক ছিল বা নির্দলীয় যারা কোনো দলকে সমর্থন করে না সেরকমও প্রচুর লোক ছিল তারপরেও এই আয়োজনটা যেহেতু সাইনবোর্ডটা গাজা ওইটা উদ্দেশ্যটাই হলো যে সব পক্ষের লোকে টেনে আনার জন্য এটা বড় একটা সমাবেশ করে আমরা ইনুসের পক্ষের এখন যেহেতু তারা কালকে থেকে আবার বলা শুরু করবে সংস্কার ছাড়া আগে সংস্কার পরে নির্বাচন বারবার সরকার দরকার আমি তো আর সরকার বলতে চাই না আমি তো আজকে থেকে নতুন নাম করে ফেলেছি সার সরকার ইনুস সরকার না ইনুস সরকার দেশটাকে সে সরকার করা শুরু করেছে অর্দ্ধেক হয়ে গেছে বাকিটা যদি আরো বেশি কয়েকদিন থাকে তাহলে বাকিটাও শেষ হয়ে যাবে তাইনু সরকার বারবার দরকার সংস্কার আগে নির্বাচন পরে এই কুরা তারা যত দিন থাকতে পারে এক বছর দুই বছর তিন বছর এটা হলো তাদের হিসাব এখানে যে আরো অন্য পার্টি আছে অন্যরা কি করতেছে সেটা হিসাবটা নেই এদের চিন্তাটা ধারণাগতভাবে এরকম দ্বিতীয় হলো এরা বিএনপি কে একটা এক ধরনের হুমকি দিল যে তুমি নির্বাচন নিয়ে বাড়াবাড়ি করলে আমরা মাঠে আছি আমাদের সাথে একটা মাঠে ফাইসলা করতে হবে বিএনপি তো নির্বাচন হইলেও তাদের লাভ নির্বাচন না হইলেও তাদের লাভ কারণ সারা বাংলাদেশই তাদের দখলে এই জামাত এরা হয়তো কিছু কিছু তদ্বির তদ্বির এগুলি করে এই সমস্ত আছে প্রশাসনে এই কিন্তু মাঠ ঘাট চাঁদা অমুক সম্মুখ যা আছে বদলি ওইটা সেটা প্রশাসন টেন্ডার যা আছে সবই তাদের তো তারা নির্বাচন না হলে যে বিরাট ক্ষতিগ্রস্ত হবে তা না তাদের মাথায় মুকুটটা নাই গাড়িতে ফ্ল্যাগ নাই বাকি সবই আছে তো যার জন্য তারা যে খুব সিরিয়াস নির্বাচনের জন্য তা না এটা হলো আইস হতে পারে ফেস সেভিং হতে পারে বিএনপি রাজনৈতিক অস্তিত্ব থাকে না তারা একটা বৃহত্তম রাজনৈতিক দল তারা নির্বাচন তারাও নির্বাচন চায় না এই যে একটা বদনাম এই যে একটা কলক দেশে এবং বিদেশে এইটা তারা চায় না তারা একটা ফরমেটেবল পলিটিক্যাল পাওয়ার সেটাকে তারা ধরে রাখার জন্য নির্বাচন নির্বাচন চায় বলে কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপি যদি মিন করে যে তারা নির্বাচন চায় একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ইনুদ সাহেব নির্বাচনের ঘোষণা করতে বাধ্য আর কাছে ইনুৎস সাহেব ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই এটা হলো বাস্তবতা আওয়ামী যেহেতু মাঠে নাই বিএনপির সামনে দাঁড়ানোর শক্তি এদের নাই এক ঘন্টাও দাঁড়াবেই নামবেই না হয়তো দুই এক জায়গায় টুকটাক করবো সাথে সাথে তাদের বন্ধ হয়ে যাবে তো বিএনপি দেশটাকে কলপস করতে লাগবো দুই ঘন্টা সময় ইনুস সেফও জানাই যা বিএনপিও জানে কারণ মুরগির দেশে তো পাতি শিয়াল রাজা এখন তো বিএনপি হলো সর্বের সর্বা আওয়ামলী মাঠে নাই দেশে নাই সো তো বিএনপি যদি নির্বাচন চায় তাহলে ইনুসহেবকে আজকে সন্ধ্যা যদি বলে যে কালকে বারোটার মধ্যে নির্বাচন ঘোষণা না করলে আমরা ধরুন ভ্রমণায় আসতেছি শেষ সকালে ঘুমের থেকে উঠে নয়টার মধ্যে আগে ঘোষণা দিবে এর বাইরে কোনো রাস্তা নাই তো বিএনপিটা করবে করে না কেন বিএনপি করে না এই জন্যে বিএনপিও জানে বিএনপির লন্ডন প্রবাসী নেতাও জানে যা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না ওই একতরফা নির্বাচনের আর কোনো সুযোগ নেই ওই দিন নাই আর নির্বাচন যেই বলতেছে গণতান্ত্রিক প্রক্রিয়া চাই এই যে বিনিসিরা বলতেছে আসতেছে ওটা হলো যে ইনক্লুসিভ নির্বাচন তা আওয়ামী লীগ সম নির্বাচনে তো আর বিএনপি যাবে না যদি সেখানে ফেয়ার নির্বাচনের একটা তাদের জন্য হুকি ট্রেড থাকে যে নির্বাচন কিন্তু দুই হাজার আটের মতো হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হবে তাহলে ওই নির্বাচনে তো আর বিএনপি যাবে না অংলীদের বাইরে কারণ তারা এর আগে আঠারো সালের নির্বাচন করে সাত সিট পাইছে এবার কয় সিট পায় সেটা একটা জোরতর মানে জোরালো সন্দেহের বিষয়ে তো বিএনপি যার জন্য না নির্বাচনে গেলে হইলো এটা হলো মৌখিক আর না গেলে হইলো যে আমরা তো ভালোই আছি যাই আট মাসে আট মাসে না প্রথম এক মাসে যাই ইনকাম করছে একশো বছর কিছু না করলো তাদের আর কিছু যায় আসবে না তাদের চার জেনারেশন চলে যেতে পারবে কোনো সমস্যা নেই এই গেল বিএনপির দিকটা এই সমাবেশের আরেকটা দিক হলো বহির্বিশ্বকে দেখানো যে আমরা কতটা এই এই গোষ্ঠীটা জামাত হেফাজত এনসিপি এই যে একটা জোট অঘোষিত জোট এরা কতটা শক্তিশালী এরা কতটা ইউনাইটেড এটার একটা ডেমনস্ট্রেশনের প্রয়োজন ছিল বহির্বিশ্বকে দেখানো যে বেশি চাপাচাপি করো না আমরা কিন্তু একেবারে না কাউটাস আমাদেরকে গণনার মধ্যে রাখো হিসাবের মধ্যে রাখো এইটা হলো তাদের থার্ড টার্গেট আমি মনে করি যে তাদের তিনটা উদ্দেশ্যই এখনকার জন্য সফল বিকজ সর্বদলীয় ভাবে যাই গেছে ওখানে একটা ভালো জমায়েট হয়েছে এবং সমসাময়িক কালে এত লোক একসাথে হয় নাই আমার ধারণায় আর কি খুব এত লোক গত বিগত বহু বছর অনেক বছর পর্যন্ত এত লোক একসাথে হয়নি তো তাদের যে হিসাবটা ছিল হিসাবটা মোটামুটি সঠিক মানে সফল এখন প্রশ্ন হলো এই সফলতার মধ্যে কিছু ঝুঁকি তৈরি হলো সেই ঝুঁকিটির মধ্যে হল যে এখানে কৌশলগত এবং তারা নিয়ন্ত্রণ করতে পারছে আগের মতো কালো পতাকা আইএস এর পতাকা তালেবানের পতাকা এগুলি তারা নিয়ন্ত্রণ করে বুঝাতে চাচ্ছে যে না এখানে আইএস তালেবান বা জঙ্গিরা নাই কিন্তু তারা যেটা ভুল করে ফেলছে সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াকে কি করলো না করলো সেটা আমার কনসার্ট না আমি পাইলে আমিও দুইটা কিক করতাম কিক মারতাম কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্পকে মাঝখানে নরেন্দ্র মোদী নেতানিয়াহুকে পাশে নরেন্দ্র মোদিকে এই তিনটার ছবি রেখে আমার একটা মেশিন বানাইছে কষ্ট করে অটো মানে চাপ দিলে ম্যানুয়াল চাপ দিলে তিনটা জুতা তিনজনের মুখের করে যাওয়া পরে আবার আরো অন্য জায়গায় ডান্স করতেছে এই যে একটা জিনিস ওনারা করল একই ঘটনা তারা ওই কিছুদিন আগে বিক্ষোভ করতে গিয়ে আমেরিকার কিছু ব্যবসা প্রতিষ্ঠান হ্যাঁ হামলা করছে লুটপাট করছে ওইটা তো স্ট্রংলি নোটেড সিরিয়াসলি নোটেড আজকের ঘটনা তার চেয়ে মারাত্মক বুঝাই গেল যে এই যে লোকজন উপস্থিত হয়েছে তাদের কাছে তো খবর আছে কতজন গেছে কার মধ্যে আমি যে হিসাব হিসাব চেয়ে বেটার তাদের কাছে আছে বসে অলরেডি তারা মেসেজ দূতাবাস থেকে পাঠিয়ে দিয়েছে স্টেট ডিপার্টমেন্টে যে এই গ্রুপটা হলো আমেরিকা বিরোধী এবং নরেন্দ্র মোদী বিরোধী ইন্ডিয়া বিরোধী তাহলে কি দাঁড়ালো তারা তাদেরকে প্রতিপক্ষ করলো তাদের যে মূল উদ্দেশ্য সেই মূল উদ্দেশ্যের প্রতিপক্ষ হিসাবে তাদেরকে দাঁড় করলো এখন তারা যদি এই দুই প্রতিপক্ষকে আমেরিকা এবং ভারতের এই দুইজনকে তারা যদি বাইপাস করে বা ডিফিট দিয়ে তারা যদি ওভারকাম করতে পারে গুড সেটা তো দেখার বিষয় এখন এই যে একটা শক্তি দাঁড়াইলো তারা তো বলতে আছে যে এখানে জঙ্গি এরা জামাত ইসলাম যে জঙ্গি এটার মধ্যে তো কোনো সন্দেহ নাই কারণ শিবির তো আমেরিকাতেই নিষিদ্ধ লিস্ট আছে ওই লিস্টের তিন নাম্বারে শিবির ইসলামী ছাত্র শিবির জঙ্গি সংগঠন হিসেবে আমেরিকাতে লিস্টেড আমি এখন পর্যন্ত জানি না তারা সেখান থেকে বের হইতে পারছে কিনা শুনি নাই আমি তার মানে এখনো আছে জামাত ইসলাম নিজেই জামাত ইসলাম জঙ্গি সংগঠনের না একটা হুমকি ধর্মীয় মৌলবাদী হুমকি হিসাবে আমেরিকায় লিস্টেড তো এগুলি আগেই সেট করা আছে তো এখন আজকে যে ডেভেলপমেন্টটা হলো তারা যা দেখানে বুঝানোর তারা তো বুঝেছে কিন্তু যাদেরকে বুঝিয়েছে তারাও যা বোঝার যা দেখার তাও দেখেছে সো এখন তারা তারা হিসাব আর খেলা কৌশল ঠিক করবে কার বলে কি আছে সেটা সামনে দেখা যাবে